শুক্রবার থেকে শুরু হওয়া দুদিনের ত্রয়োদশ ত্রিপুরা বিধানসভার অষ্টম অধিবেশনের শেষ দিন মঙ্গলবার। আগরতলা পুর নিগমের 16 কোটি টাকার কেলেঙ্কারি এবং প্রশাসনের বিভিন্ন দপ্তরে দুর্নীতির অভিযোগ নিয়ে এমনিতেই সরব বিরোধী রাজনৈতিক দলগুলো। অথচ এমন পরিস্থিতিতেই বিধানসভার অধিবেশন সংক্ষিপ্ত করার কারণে সরকারের দিকে আঙুল তুলেছে বিরোধী কংগ্রেস এবং সিপিআই। জনগণের জ্বলন্ত সমস্যাগুলিকে আলোচনার বাইরে ঠেলে দেওয়া হলো, নাকি এটি শাসক দলের একটি কৌশল, তা নিয়ে প্রশ্ন তুলছে বিরোধী রাজনৈতিক দলগুলো। রাজ্য সরকার ক্রমশই দুর্নীতি সংস্কৃতিকে প্রশ্রয় দিচ্ছে। পুর নিগমের 16 কোটি টাকার কেলেঙ্কারির পাশাপাশি গ্রামীণ উন্নয়ন, নগর উন্নয়ন ও স্বাস্থ্য দপ্তরের বিরুদ্ধেও নানা অনিয়মের অভিযোগ নিয়ে প্রশ্ন তুলছে বিরোধীরা। বিধানসভা দীর্ঘ অধিবেশন, যেখানে এসব ইস্যু নিয়ে জনমুখী বিতর্ক তৈরি হয়, তার দাবি করে আসছিল বিরোধী রাজনৈতিক দলগুলো। কিন্তু অধিবেশন সংক্ষিপ্ত হওয়ায় এবার সরকারের বিরুদ্ধে আঙুল তুলেছে বিরোধীরা। এদিকে প্রধানমন্ত্রীর রাজ্য সফরকে ঘিরে প্রশাসনিক ব্যস্ততা থাকায় অধিবেশন দীর্ঘায়িত করা সম্ভব নয়। আগামী অধিবেশনে অবশ্যই অধিক সময় বরাদ্দ দেওয়া হবে বলে স্পষ্টীকরণের দাবি করেছে সরকার পক্ষ। বিধানসভা অধিবেশনের শেষ দিন মঙ্গলবার সরকারি কর্মচারীদের মূল নজর থাকবে মহার্ঘ ভাতা ঘোষণার ওপর। উৎসবের মরশুম এবং ষোড়শ অর্থ কমিশনের বাধ্যবাধকতার কারণে ভাতার বিষয়টিতে রাজ্য সরকারের পক্ষ থেকে স্পষ্টীকরণ না দেওয়া হলে তীব্র হতে পারে কর্মচারীদের ক্ষোভ। পাশাপাশি শহরের রাস্তাঘাটের বেহাল অবস্থা, বেকারত্ব, মূল্যবৃদ্ধি, যা সাধারণ নাগরিকদের দৈনন্দিন সমস্যা, এই বিষয়গুলি নিয়েও বিধানসভা অধিবেশনের শেষ দিনে রাজ্য সরকারের কাছ থেকে জবাব তলব করবে বিরোধী রাজনৈতিক দলগুলো। কিন্তু সংক্ষিপ্ত অধিবেশনে এসব ইস্যু যথেষ্ট গুরুত্ব পাবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে সাধারণ মানুষের মধ্যে। অপরদিকে অধিবেশনের শেষ দিনে ত্রিপাক্ষিক চুক্তি এবং অবৈধ অনুপ্রবেশ বিতাড়নের বিষয়টিতে রাজ্য সরকারের কাছ থেকে জবাব তলব করবে সরকার বিজেপির সহযোগী তিপ্রামথা। জনসমস্যা নিয়ে পর্যাপ্ত আলোচনা না হলে বিধানসভার কার্যকারিতা নিয়ে প্রশ্ন ওঠা স্বাভাবিক। এক্ষেত্রে ত্রয়োদশ ত্রিপুরা বিধানসভার অষ্টম অধিবেশনের শেষ দিন মঙ্গলবার বিরোধী ঝড়ের আশঙ্কা করছে treasury bench. Bureau report, News Now.